কিছু কিছু সাংবাদিককে আমি কিছু বলতে চাই, আপনারা কিছু কিছু নিউজ এমনভাবে সরান যেটা হলো মানুষে আপনাদের কথা শুনে দেশের ভিতরে মিছিল মিটিং আয়োজন করে, কিন্তু আপনারা থাকবেন মিডল লোক। সাংবাদিক মানে কি মিডল, এ পক্ষ না ও পক্ষ না। আমি দেখলাম যারা রাজনীতিভাবে ক্ষমতা আছে তাদের প্রচার কিন্তু মিথ্যাকে সত্যি বানিয়ে প্রচার করে। হ্যাঁ, এগুলা কাজ কেন করে? হ্যাঁ, তারা তো মিডল লোক, তারা তো পক্ষে থাকবে। এখন বিএনপি ক্ষমতা, জামাত ক্ষমতা, এনসিপি ক্ষমতা, তাদের পক্ষে টানে। আবার আওয়ামী লীগ ক্ষমতা থাকতে গেলে আওয়ামী লীগ পক্ষে টানে। এটা মানেটা কি? মিথ্যাকে মিথ্যা প্রচার করবেন, সত্যকে সত্য প্রচার করবেন, এটা হলো মিডিয়ার কাজ। মিডিয়া থাকবে মিডল লোক, কোনো পক্ষপাতে কথা বলবেন না। আপনাদের কিছু কথার কারণে দেশে এ ধরনের প্রযুক্তি এবং মায়ের পিঠ খুনাখানি হয়। ওই যে এক একটা নিউজে আওয়ামী লীগ আইসা পড়ছে, আবার নামে এক গ্রুপ নাইমা তারা পিটা খায়, মামলা খায়। আবার আরেকটা চ্যানেলে দেখা যায় হ্যাঁ আওয়ামী লীগকে ধরে পেটাচ্ছে, আবার স্টপ হয়ে যায়। কারণ এইসব এইসবগুলো কাজ সম্পর্ক এবং যাচাই বাছাই করে সাংবাদিক ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করছি যে এগুলা যাচাই বাছাই করে আপনারা মিডিয়াতে ছাড়বেন। এবার সেখান থেকে কিছু কিছু আমাদের মতন পেজ যারা আছে এগুলা মনে করে ভিউ বাড়ানোর জন্য এইসব কাজটি করে, এগুলো কিন্তু ঠিক না।